সবাইকে রমাদানুল মোবারক জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকের রেসিপিতে থাকছে চারটি ভিন্ন রকমের ইফতার আয়োজন। আর এই চার ধরনের ইফতারি ছাড়া আমার মনে হয় বাঙালির ইফতারিটা অনেকটা অসম্পূর্ণ থেকে যায়, যেহেতু বাঙালি ভোজন বিলাস আর বিভিন্ন ধরনের ইফতারি আইটেম খেতে যারা অনেক বেশি পছন্দ করে তাদের জন্য আজকের রেসিপি। তো চলুন দেখে নিই রেসিপিগুলো। প্রথমে আমি তৈরি করব ছোলা ভুনা বা বুট ভুনা, যেটা ইফতারের আমার মনে হয় অনেকেরই অনেক বেশি পছন্দের এই ছোলা বা বুট ভুনা। তো ছোলা ভুনা করার জন্য এখানে আমি 1 কাপ ছোলা বুট সারা রাত্র পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আর সারা রাত্র ভিজিয়ে রাখার ফলে এটা কিন্তু একদম ফুলে ডাবল হয়ে গেছে। তো এটা ভিজিয়ে রাখলে কিন্তু সিদ্ধ করতে একদম ইজি হয়। আর এখানে নিয়েছি আমি হাফ কাপ পরিমাণ ডাবলি। ডাবলিটাকেও আমি সারা রাত্র পানিতে ভিজিয়ে রেখেছিলাম, ডাবলিটাও একদম ফুলে ডাবল হয়ে গেছে। আমি আজকে ছোলা আর ডাবলির মিক্সড একটা ভুনা করে দেখাবো। তো এই দুটা দিয়ে যদি একত্রে ভুনা করা হয় আমার মনে হয় ছোলা ভুনাটার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো আমি একদম সহজভাবে যেভাবে আমি তৈরি করি সেভাবেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম সহজভাবে ঘরোয়া পদ্ধতিতে। যেহেতু ইফতারের আগে হাতে সময় থাকে না, তাই ঝটপটভাবে কীভাবে করা যায় সেভাবেই করছি। তো ছোলা বুট, ছোলা আর ডাবলি সবগুলোকে একত্রে আমি একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু ইফতারের আগে হাতে কিন্তু একদম সময় থাকে না, তো ঝটপটভাবে করছি আমি। তো সাথে এখানে বেশ কিছুটা লবণ দিয়ে দিয়েছি আর দিয়েছি হাফ কাপ পরিমাণ পানি। যেহেতু ছোলা বুট এগুলো সিদ্ধ হতে নর্মালি চুলায় অনেক বেশি সময় লাগে, তো প্রেশার কুকারে সিদ্ধ করলে কিন্তু সময় এবং গ্যাস দুটোই বেঁচে যাবে। তো প্রেশার কুকারে ঢাকনাটাকে বন্ধ করে আমি মাত্র 3টা সিটি দিয়ে এটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর কল ছেড়ে একদম এটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এটা কিন্তু 3টা সিটি দিলে খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। এখন চুলায় একটা প্যানে কিছুটা তেল দিয়ে তার মধ্যে আমি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, সাথে 2টা তেজপাতা, 2টা লং আর এক টুকরা দারচিনি দিয়েছি আর 2টা সাদা এলাচ। তো পেঁয়াজগুলোকে একটু ভেজে নিয়েছি, হালকা একটু ব্রাউন কালার আসতে শুরু করলে এখানে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, দিয়েছি স্বাদ মতো লবণ আর একটু পানি দিয়েছি, গুঁড়া মশলাটা অ্যাড করব তাই দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর দিয়েছি একটু গরম মশলার গুঁড়া। তো মশলাটা আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন বা এখানে চাইলে কিন্তু আপনারা আলুটাও অ্যাড করতে পারেন। অনেকে অবশ্যই আলুটাও অ্যাড করে এখানে, কিন্তু আমি ছোলা বুটের ভুনায় আলুটা কখনো অ্যাড করি না, আমার কাছে আলুটা দিলে মানে কাদা কাদা হয়ে যায় তাই। তো এবার ছোলা বুটগুলোকে দিয়ে এটাকে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছিলাম। তারপরে এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি। এবার পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করেছি এটা একদম সম্পূর্ণ পানিটা শুকিয়ে আসার আগ পর্যন্ত। আর সম্পূর্ণ পানিটা শুকিয়ে গেলে এটাকে অনবরত কিছুটা সময় নেড়ে চেড়ে একদম ভুনা ভুনা করে নিয়েছি। আর সাথে এখানে কয়েকটা কাঁচামরিচ কুচি দিচ্ছি।
আর ঝালটা কিন্তু আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর কাঁচামরিচ কুচিটা আমি একটু লাস্টের দিকে দিচ্ছি, এতে খাওয়ার সময় দাঁতের নিচে পড়বে আর খুব ভালো লাগবে খেতে। আর এরই মধ্যে কিন্তু তৈরি হয়ে গেছে আমার ছোলা বুটের ভুনা। এবার একটা সার্ভিং বলে আমি নিয়ে নিয়েছি। চলে যাচ্ছি দ্বিতীয় রেসিপিতে। এই রেসিপিটা আমি তৈরি করে দেখাবো একদম মুচমুচে কুড়মুড়ে পেঁয়াজু। তো আস্ত ডালের পেঁয়াজু কীভাবে তৈরি করতে হয় এর জন্য আমি 1 কাপ মুসুরের ডাল সারা রাত্র বা আমি সর্বোচ্চ 3 ঘন্টার মতো এটাকে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে সারা রাত্র এটা ভিজিয়ে রাখতে পারেন। 3 ঘন্টা ভিজিয়ে রাখার ফলে এটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গেছে, আর দেখে বুঝতে পারছেন। আর প্রতিটা ডাল কিন্তু মাঝখান থেকে ভাগ হয়ে গেছে। এখন এর সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 10-12টা কাঁচামরিচ কুচি, সাথে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিচ্ছি উঁচু করে 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, আর দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। মশলার পরিমাণটা আপনারা কীরকম দিবেন আপনাদের ডালের উপর নির্ভর করেই দিবেন। আর সাথে দিচ্ছি এখানে কিছুটা ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা একটু বেশি দিয়েছি কারণ এর ফ্লেভারটা খুব ভালো আসবে। এবার হাতের সাহায্যে এটাকে ডলে ডলে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর দেখবেন অল্প অল্প পানি ছেড়ে দিয়েছে, একটু ভেজা ভেজা হয়েছে। এ পর্যায়ে হাফ কাপ পরিমাণ ময়দা নিয়ে অল্প অল্প করে দিতে হবে আর অ্যাড করে দিতে হবে, আর খুব ভালো করে ডলে ডলে মিশিয়ে নিতে হবে। এরপরে একটা সময় দেখবেন খুব সুন্দর একটা বাইন্ডিংস চলে এসেছে। এরপর যেগুলাকে ভেজে নিতে হবে। তো ভাজার জন্য আগে চুলায় আমি প্যানে পর্যাপ্ত তেল দিয়ে রেখেছিলাম, আর এটাকে অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। এবার কি অল্প অল্প করে আমি চুলাতে দিয়ে দিয়েছি পেঁয়াজের সাইজ করে। তো সাইজটাও কিন্তু আপনারা ছোট বড় বুঝে শুনে দিতে পারবেন। তো একটা সাইড একটু কালার আসতে শুরু করলে আমি কিন্তু এটাকে উল্টিয়ে দিচ্ছি। আর প্রথম অবস্থায় চুলার আঁচটা বাড়িয়ে রাখবেন, আর যখন এটা একটু কালার আসতে শুরু করবে তখন কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে করে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু এটা একদম মুচমুচে হবে। আর এরই মধ্যে কিন্তু ভাজাও হয়ে গেছে আমার পেঁয়াজিটা, আর পেঁয়াজগুলো কিন্তু একদম রেডি খাওয়ার জন্য, আর এটা অনেক মুচমুচে হয়। এবার চলে যাচ্ছি তৃতীয় রেসিপিতে। এবার তৈরি করব রমজানের আরেকটা স্পেশাল রেসিপি, সেটা হচ্ছে বেগুনি। আর এই বেগুনিটা কিন্তু ফুলকো আর মুচমুচে বেগুনি কীভাবে তৈরি করতে হয় তার পুরো প্রস্তুত প্রণালীটা থাকছে আজকের ভিডিওতে। এখানে আমি মিডিয়াম সাইজের দুইটা বেগুন নিয়েছি, আর বেগুনগুলাকে অফ ক্যামেরায় আমি দুইটা সাইড এবং সামনে এবং পিছনে কেটে ফেলে দিয়ে এভাবে করে একটু মোটা মোটা সাইজ করে কেটে নিয়েছি। তো আপনারা চাইলে পাতলা সাইজটাও করতে পারেন। এবার একটা বলের মধ্যে কিছুটা পানি নিয়ে তার মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এবার লবণটাকে হাত দিয়ে খুব ভালো করে গুলিয়ে নিচ্ছি। ভাত দিয়ে গুলিয়ে নেওয়ার পরে তারপরে এখানে দিয়ে দিচ্ছি বেগুনিগুলো। তো বেগুনিগুলো দেওয়ার পরে এটাকে ডুবিয়ে রাখবো পানির ভেতরে।
10 মিনিটের জন্য। আর এই ফাঁকে বেসনটা গুলিয়ে নিচ্ছি। তো একটা মিক্সিং বল নিয়ে তার উপরে দিয়ে দিচ্ছি একটা চালনি। তো চালনির মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণ ময়দা, সাথে দিচ্ছি 4 ভাগের 1 ভাগ কর্নফ্লাওয়ার ও 4 ভাগের 1 ভাগ ময়দা। মানে আমি যে পরিমাণ বেসনটা নিতে হবে তার 4 ভাগের 1 ভাগ ময়দা এবং 4 ভাগের 1 ভাগ কর্নফ্লাওয়ার নিতে হবে। তো শুকনো উপকরণগুলো চেলে নিয়েছি, অবশিষ্ট ব্যালেন্সগুলো ফেলে দিয়েছি। এবার এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি হলুদের গুঁড়া, দিয়েছি লাল মরিচের গুঁড়া, দিয়েছি ধনিয়ার গুঁড়া আর সাথে দিয়েছি এখানে জিরার গুঁড়া। আবারও শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে পানি দিব আর একটা ঘন ব্যাটার তৈরি করে নিব। তো প্রথম অবস্থায় পানিটা বেশি দিতে যাবেন না, অল্প অল্প করে দিতে হবে আর এভাবে ঘন একটা ব্যাটার তৈরি করে নিতে পারবেন। তো ব্যাটারের ঘনত্বটা ঠিক কীরকম আছে দেখে বুঝতে পারছেন, ঠিক এরকমই ঘন একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এটাকে এখন 5 মিনিটের জন্য একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে কিন্তু বেগুনগুলো 10 মিনিট পরে আমার পুরোপুরি একদম খুব ভালো করে ভিজে গেছে। তো এখন একটা চালনির মধ্যে আমি উঠিয়ে রাখছি। আর বেসনটার মধ্যে এখন এখানে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। যেহেতু আদা রসুন বাটাটা ছিল তাই আমি পরে অ্যাড করেছি। এবার বেসনটাকে খুব ভালো করে ফেটে নিতে হবে। ফাটাতে এমনভাবে ফেটে নেবেন যে দেখা যাবে একটা পর্যায়ে এটা কিন্তু পাতলা হয়ে গেছে। তো এখন এর সাথে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। আর বেকিং পাউডারটা চেষ্টা করবেন লাস্টে দিতে, তাহলে কিন্তু বেগুনিগুলো খুব ভালো করে ফুলবে। আর বেকিং পাউডার দিয়ে খুব বেশি এটাকে ফেটানোর প্রয়োজন নাই, জাস্ট আলতো হাতে কিন্তু মিশিয়ে নিতে হবে। একটা পর্যায়ে দেখবেন পারফেক্ট ফর্মে চলে এসেছে। আর এভাবে আঙ্গুল চুবিয়ে যখন দেখবেন ব্যাটারটা একদম ঝরে যাচ্ছে না, মনে করতে হবে এ পর্যায়ে কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এবার চুলায় প্যানে কিন্তু তেলটাকে আগে থেকে পর্যাপ্ত গরম করে নিতে হবে। তারপরে বেগুনিটা দিয়ে সাইড দিয়ে এভাবে আস্তে আস্তে করে তেল উঠিয়ে দিতে হবে, তাহলে কিন্তু একদম ফুলে টইটুম্বুর হয়ে যাবে। আর একবারে বেশি বেগুনি দেওয়া যাবে না, জাস্ট একটা একটা দিতে হবে। আর সাইডে ফুলে গেলে সাইডে নিয়ে বাকিটাকে অ্যাড করতে হবে, যেভাবে আমি করছি। আর দেখে বুঝতে পারছেন প্রতিটা বেগুন কিন্তু একদম ফুলে ফুলে ডাবল হয়েছে। আর যেহেতু এটা পানির ভিতরে ভিজিয়ে রেখেছিলাম লবণ পানিতে বেগুনটা, তাই এটা কিন্তু খাওয়ার সময় একদম পানসে লাগবে না। তো এরই মধ্যে কিন্তু আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে। আর কালার আসতে শুরু করলে মিডিয়াম আঁচে রেখে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু এভাবে একদম সুন্দর কালার হবে আর একদম মুচমুচে হবে। একটা বেগুনি আমি আপনাদেরকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। এবার চলে যাচ্ছি 4 নাম্বার রেসিপিতে। এই রেসিপিতে আমি তৈরি করব স্পেশাল ফুলকপির পাকোড়া, যেটা খেতে কিন্তু খুবই স্বাস্থ্যকর এবং খুবই মজার হয়। তো পাকোড়া তৈরি করার জন্য এখানে 2 কাপ পরিমাণ আমি বেসন নিয়ে নিয়েছি, সাথে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া ও 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। সাথে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ।
এবার শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি বেসনটাকে চালিনি, কারণ আমার বেসনটা ছিল একদমই প্যাকেটের বেসন। তো আপনাদের বেসনটা খোলা বেসন হলে এটাকে চেলে নিতে হবে। তো সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। এবার খুব ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়ে অল্প অল্প করে পানি দিব আর সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিব। তো প্রথম অবস্থায় কিন্তু ব্যাটারটা একটু ঘন থাকবে, ঠিক কীরকম ঘনত্ব আছে দেখেই বুঝতে পারছেন। আর পানিটাকে চেষ্টা করবেন অল্প অল্প করে দিয়ে এটাকে গুলিয়ে নিতে। তো এই অবস্থায় এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য। আপনি যদি পারফেক্টভাবে ব্যাটারটা তৈরি করতে চান, মানে বেসনটা গুলাতে চান, তাহলে অবশ্যই এটাকে রেস্টে রাখতে হবে। আর এখানে মিডিয়াম সাইজের একটা ফুলকপি নিয়েছি, আর ফুলকপিগুলো নিয়ে এখান থেকে আমি আস্তে আস্তে করে ছাড়িয়ে নিচ্ছি প্রতিটা ফুলকপি। তো আপনি কীরকম সাইজ তৈরি করবেন, ছোট বা বড়, সেটা ডিপেন্ড করবে আপনার উপরে। যদি আপনি বড় করতে চান তাহলে বড় সাইজ করে কাটতে হবে, ছোট করতে চাইলে ছোট সাইজ কাটতে হবে। তো ফুলকপির গায়ে যে একটা আঁশ থাকে, আঁশটাকে আমি আস্তে আস্তে করে ফেলে দিয়ে এটাকে আমি দুই ভাগ করে নিচ্ছি। তো আপনারা চাইলে এটাকে আরও বড় সাইজ করেও কেটে নিতে পারেন, কিন্তু আমি এই সাইজ করেই সবগুলাকে কেটে নিচ্ছি। তো সব ফুলকপিগুলোকে আমার অফ ক্যামেরায় কেটে নেওয়া হয়ে গেছে, এর থেকে আর বেশি আমি নিইনি। আমি এখানে পুরাটা নিয়েছি, আপনারা চাইলে কমেও নিতে পারেন। তো এবার এটাকে পানি দিয়ে খুব ভালো করে কল ছেড়ে আমি ধুয়ে নিচ্ছি, কারণ ফুলকপির ভিতরে কিন্তু সাদা সাদা ছোটো ছোটো পোকা থাকে, তো অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। আর চুলায় প্যানে আমি আগে থেকেই কিছুটা পানি দিয়ে রেখেছিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা লবণ। তো পানিটা বলক আসলেই কিন্তু ফুলকপিটা দিবেন, আগে ভাগে দিতে যাবেন না। তো তার মধ্যে ফুলকপিগুলো দিয়ে আমি একটু ভাপিয়ে নেব। খুব বেশি সিদ্ধ করার দরকার নেই, জাস্ট 50% সিদ্ধ হলেই কিন্তু এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর দেখে বুঝতে পারছেন কালারটা একটু চেঞ্জ হলেই কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। যেহেতু এটা পরে আবার চপ করবো বা ফ্রাই করবো, তাই অতিরিক্ত সিদ্ধ করার প্রয়োজন নেই। এবার নামিয়ে নিয়ে আমি কল ছেড়ে এটাকে খুব ভালো করে ধুয়ে ঠান্ডা করে নিচ্ছি পানি দিয়ে। এবার চুলায় আমি কপিগুলাকে বা ফুলকপিটা ভাজার জন্য চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে রাখছি প্যানে। আর এদিকে কিন্তু ব্যাটারটাও কিন্তু একদম রেডি হয়ে গেছে, মানে অনেকটা ঘন হয়ে আছে। তো এ অবস্থায় কিন্তু ব্যাটারটাকে আরও কিছুটা পরিমাণ ফেটতে হবে। তো এখন এখানে আমি দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। তো বেকিং পাউডারটা দিয়ে এটাকে আরও খুব ভালো করে ফেটে নিচ্ছি। ফেটে নেওয়ার ফলে দেখবেন এটা হালকা একটু পাতলা হতে শুরু করেছে। আর এ পর্যায়ে বুঝতে হবে ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে, ব্যাটারের ঘনত্বটা একদম পারফেক্ট ফর্মে চলে এসেছে। দেখেই বুঝতে পারছেন ব্যাটারের ঘনত্বটা কী অবস্থায় আছে, জাস্ট এ অবস্থায় রাখতে হবে। এবার এর মধ্যে ফুলকপিগুলো চুপিয়ে চুপিয়ে আমি একটা একটা করে চুলায় দিব।
আর ভেজে নিব। তো খুব বেশি ঠাসাঠাসি করতে যাবেন না, এই ফুলকপিগুলো ভাজার সময় চেষ্টা করবেন একটু ছড়িয়ে ছিটিয়ে একটু বড় প্যানের মধ্যে আর ডুবো তেলে ভাজার জন্য। ডুবো তেলে ভাজলেই পাকোড়াটা বেশি হয়, যে কোনো পাকোড়া ভাজার সময় ডুবো তেলে ভাজলেই কিন্তু বেশি ভালো হয়। তো একটা সাইড কালার আসতে শুরু করলে আমি কিন্তু এটাকে উল্টিয়ে দিয়েছি, আর উল্টিয়ে পাল্টিয়ে এটাকে কয়েকবার চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে এটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। যে কোনো পাকোড়া বা ফ্রাই তৈরি করার সময় মানে বিশেষ করে চপ জাতীয় চুলার আঁচটা প্রথমে হাই হিটে রাখবেন, একটু কালার আসতে শুরু করলে এটাকে কিন্তু মানে চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো অলরেডি পাকোড়াগুলো আমার তৈরি করা হয়ে গেছে, আর একটা পাকোড়া আপনাদের একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। আমার মতো ঠিক এভাবে যদি আপনারা পাকোড়া তৈরি করেন আপনাদেরগুলো এরকম হবে। তো আজ এ পর্যন্তই। দেখলেন তো কত সহজেই চারটা রেসিপি একই ভিডিওতে আমি তৈরি করে ফেললাম। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের কোনো অংশ একটু ভালো লাগে, please subscribe my YouTube channel, follow my Facebook page. আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।